ভিক্ষা চাই না মা, আগে তোর কুত্তা সামলা। আমি একজন শিক্ষক হিসেবে আমার প্রতিবাদের ভাষাটা এই ধরনের হতে পারে না।
ডক্টর ইউনূস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, দাঁত সব থাবড়াইয়া ফেলাই দিব।
দেশের প্রায় পাঁচ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে বলছি, শিক্ষক কর্মচারীদেরকে সার্বজনীন পেনশন স্কিমের আওতায় আনার পূর্বে তাদের কাছ থেকে মতামত গ্রহণ করা হোক। যদি অধিকাংশের মতামত পেনশন স্কিম করার পক্ষে হয়, তাহলে এই স্কিম চালু করা হোক। আর যদি পেনশন স্কিমের বিপক্ষে অধিকাংশ শিক্ষক থাকেন, তাহলে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে পেনশন স্কিমের আওতায় নেওয়ার চিন্তাভাবনাটা বাদ দেওয়া হোক। বিগত সরকারের স্বৈরাচারী মনোভাবের কারণে আমরা অনেক বিষয়ে প্রতিবাদ করতে পারিনি। তন্মধ্যে শিক্ষক সমাজ দুটি বিষয়ে প্রতিবাদ করতে পারেনি, সেটা হচ্ছে এক, কারিকুলাম, নতুন কারিকুলাম নিয়ে কোনো প্রতিবাদ করতে পারেনি। দুই হচ্ছে পেনশন নামে নামের যে টেনশন স্কিম আমাদেরকে দেওয়া হয়েছিল, সেই স্কিমের প্রতিবাদ করতে পারেনি। শুনতে পাচ্ছি কেউ কেউ বলছেন মহার্ঘ ভাতা দেওয়া হবে, আবার কেউ কেউ বলছেন প্রণোদনার শতকরা হার বৃদ্ধি করে দেওয়া হবে। প্রণোদনা বৃদ্ধি করে দেওয়া হোক অথবা মহার্ঘ ভাতা দেওয়া হোক, সেটা হচ্ছে একটা বিষয়। কিন্তু আবার এই যে সার্বজনীন পেনশন স্কিম বলে টাকা কেটে নেওয়ার যে চিন্তাভাবনা করা হচ্ছে, সেই চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসার জন্য অনুরোধ করছি। এক কথায় বলতে চাই, ভিক্ষা চাই না মা, আগে তোর কুত্তা সামলা।